হ্যাঁ, পিরোজপুরের মুসলমান নবীর আদর্শে আদর্শিত হওয়ার কারণে হজরতে আবু বকর যখন ক্ষমতার চেয়ারে বসছেন, ওনাদের দ্বারায় কোনো জনগণ কষ্ট পায় নাই, ওনাদের দ্বারায় কোনো মানুষ কষ্ট পায় নাই, কাহারও মাল কোনোদিন আত্মসাৎ করা হয় নাই। হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতার চেয়ারে বসার পর সমস্ত সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বললেন, ও সাহাবায়ে কেরাম, আপনারা অত্র এলাকায় ঘুরে ঘুরে একটা লিস্টি তৈয়ার করেন, দরিদ্র ব্যক্তির লিস্টি তৈয়ার করেন, আমি দেখি বাইতুল মাল থেকে কিছু দেওয়া যায় কিনা। সমস্ত সাহাবায়ে কেরাম একটা লিস্টি তৈয়ার করলেন। হযরত ওমর উনিও একটা লিস্টি তৈয়ার করলেন। আমিরুল মুমিনিন আবু বকর, আমি একটা লিস্টি তৈয়ার করেছি, অমুক এলাকায় একটা বৃদ্ধা মহিলা আছে, ওনার ঘরে একটা কাজের লোক দরকার। হযরত ওমর কয়, কার কাছে? আবু বকরের কাছে। অমুক এলাকায় একটা কাজের লোক দরকার। হযরতে আবু বকর ডাক দিয়ে কইর, ওমর, আপনি যদি কিছু মনে না করেন, আমি আপনাকে ওই বৃদ্ধা মহিলার ঘরের কাজের লোক নিযুক্ত করলাম। আল্লাহু আকবার। কাজের লোক কারে বানাইছে? হযরত উমারকে কি বানাইছে? কাজের লোক বানাইছে। আল্লাহর নবী বলেন, আমার পরে যদি আল্লাহ কাউরে নবী বানাইতো, ওমারকে নবী বানাইয়া আল্লাহ দুনিয়ায় পাঠাইতো। হ্যাঁ, পিরোজপুর এলাকার মুসলমান, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, আমার পরে যদি আল্লাহ কাউরে নবী বানাইতো, ওমারকে নবী বানাইয়া দুনিয়াতে পাঠাইতো। সে ওমারকে বানাইছে এক বৃদ্ধা মহিলার ঘরের কাজের লোক। আল্লাহু আকবার। কোনো হেডম নাই, কি নাই? মুসলমান কোনো হেডম বোঝে না, মুসলমান কোনো ভাব বোঝে না। মুসলমান চলবে নবী তরিকা, একেবারে নর্মাল, সাদা সিধা, কিনা? হযরতে আবু বকর বললেন, আমি আপনাকে ওই বৃদ্ধা মহিলার ঘরের কাজের লোক নিযুক্ত করলাম। উনিও নিযুক্ত হয়ে গেছেন, কোনো আওয়াজ নাই। পরের দিন যখন বৃদ্ধা মহিলার ঘরের কাছে যায়, ডাক দিয়া কইরে, মা, আপনার পানির মস্কোটা দেন, আমি একটু পুরাই দিয়া কাম কাজ কইরা দিয়া চল্লা যাই। বৃদ্ধা মহিলা ডাক দিয়া কয়, বাবা, তোমার কোনো কাজের প্রয়োজন নাই, তোমার আগে আরেকজন আইসে আমার কাজ কাম কইরা দিয়া চল্লা গেছে।
হযরত উমর ডাক দিয়ে কয়, বুঝলাম না, দায়িত্ব পাইলাম আমি, কাজ করে কোন আল্লাহর বান্দা। পরের দিন আবার হযরত উমর ডাক দিয়ে কই রে মা, পানির মস্ক দেন, পুড়ে দিয়ে কাজকর্ম করে চলে যাই। বৃদ্ধা মহিলা কয়, না না, তোমার কাজের কোনো দরকার নাই, তোমার আগে আরেকজন এসে কাম কাজ কইরা দিয়ে চলে গেছে গা। ওমার কয়, বুঝলাম না, দায়িত্ব পাইলাম আমি, কাজ করে কোন আল্লাহর বান্দা, যা করে আল্লাহ, আজকে আর এদিক সেদিক যাওয়া হবে না, ঝুপড়িতে বসে দেখতে হবে আমার কাজ কোন আল্লাহর বান্দা করে। হযরত ওমর ঝুপড়ির কিনারায় দাঁড়ায় আছে। সন্ধ্যা হয়ে গেল, তাকায় দেখে একটা চাদর মুড়িতে এক আল্লাহর বান্দা আস্তে আস্তে করে বৃদ্ধা মহিলার ঘরের দিকে যায়। পেছন দিক থেকে ডাক মারলেন, কে আপনি, কি আপনার পরিচয়? পাল্টা আওয়াজ, আপনি কে? কয় আমার নাম ওমর। আপনি কে? কয় আমার নাম হলো আবু বকর। আল্লাহু আকবার। হযরত ওমর ডাক দিয়ে কয়, আমিরুল মুমিনিন আবু বকর, আপনি তো দায়িত্ব আমার দিয়েছেন, আপনি কেন কাজ করার জন্য চলে আসছেন? কিছুই তো বুঝলাম না। ডাক দেয়া কয়, রে ওমর, আমি হলাম সমাজের শাসক, কেয়ামতের ময়দানে আল্লাহ তো আগে আমারে জিগাইব রে আবু বকর, তোমার জনগণ কেন কষ্ট পাইছে, এর জবাবটা তুমি আমারে আগে দাও। এরে আমার ভাই উমার, আমি যদি সেই সময় জবাব না দিতে পারি, জাহান্নাম ছাড়া তো আমার কোনো উপায় থাকবে না। এই জন্য আমি নিজেই তো কাজ করার জন্য চলে আসলাম। এর পিরোজপুরের মুসলমান, সমাজের প্রত্যেকটা শাসক যদি এমন হতো, প্রত্যেকটা মেম্বার যদি এমন হতো, প্রত্যেকটা চেয়ারম্যান যদি এমন হতো, প্রত্যেকটা এমপি যদি এমন হতো, গরিবরা না খাইয়া কোনোদিন মরতো না। বলেন ঠিক কিনা? আজকে চোখ দেখা দেখা বন্টন করার কারণে আসল গরিব যারা, ওরা সরকারের অনুদান পাই না, যাদের আছে ওরা পাইতে আছে, পাইতে আছে, খাইতে আছে। আছে না নাই? আমনগর এলাকা আছে, আমি কই না, এটি অনেক জায়গায় পাওয়া যায়। যেডির আছে এদিকে সিরিয়াল ধরে রয়েছে, আর যেডির নাই সেটি কইতেও পারে না কুম্বালা কিতে আইছে।
চোখ দেখে বিচার করে, কি দেখিয়া? জবাব একদিন দিতে হবে, জবাব একদিন দিতে হবে। এই যুবক ভাইরা, মুরব্বিয়ানে কেরাম, কি লাভ? আপনার হাতে যে দায়িত্বটা দিল যে চল্লিশ জনের কাঠ আমি আপনারে দিলাম, আপনি এলাকায় দরিদ্র যারা একটু বর্ণন করে দেন, আপনি যে সব আপনার গেদি গোষ্ঠীর দিয়া লাইলেন, হেতারা খাইছে ফিডাডি খাইব নি হেতারা, হ্যাঁ খাইব নি ফিডাডি? বলে আপনি তো আমরারে দিছেন, দিয়ে ফিডাডি আমরারও কয়েকটা বন্ধক দেন। হেবলা কি কইব? চোখ কান চোখ কান দূরে যা, আমি তোরে চিনি না। আরে নে কর্মী কর্মী চিনব কবে? মায়ে তো ফুল আছেন তো না, ঠিকই না? বাবাই তো তার ছেলেকে চিনবে না, নেতায় কর্মী চিনব কোন দিন? আল্লাহ তাআলা এরকম শাসক আমাদের দেশে তৈয়ার করে দেন। আরো জোরে বলে আমিন। এরকম শাসক আপনারা পাবেন, ভোটের সময় টেয়া খাইয়া ভোট দিবেন। হ্যাঁ ঠিক নেই? না দিলে কয় ধুরো আজ ভোটের সময়, ঠিক নেই? বোর্ডের দিন দেখাইয়া দেন, কিচ্ছু দিছত না। হেতে মাসাল্লাহ একটার পর একটা আকিজ বিড়ি, একটার পর একটা চা, আরে বাপ রে বাপ, খাওয়ানোর উপরে খাওয়ান, বেটা টের তো পাও না, যেমনি খাওয়ায় এমনি আবার নিব। এতে খেত বেচে আনবো। ইলেকশনটা আইলে আকিজ বিড়িওয়ালা কয় ব্যঞ্জন ছাড়া আইনও কিচ্ছু খাই না। কয় ব্যঞ্জন কি কয়? ইলেকশনটা আইলে হাতে ব্যঞ্জন ছাড়া কিচ্ছু খায় না, এত দাম বাইরে গেছি গা। নির্বাচিত করার পরে ফায়ের জুতা শেষ, একটা কাজ আইলে ফায়ের জুতা শেষ, যেমনি খাইছ এমনি আবার দৌড়া, আবার দৌড়া, আবার দৌড়া। রাগ করতেছেন আপনারা? কিছু লোক আছে দেখবেন ইলেকশন আইলে খালি ফাও খাওয়ার ধান্দা খোঁজে, ফাও ফাও কোনো খাওয়ান যায়, কোনো একটা অফিস দেখছে টানা টানা রাখছে, গিয়ে বইয়া গপ্প মারে আর কয় লাগা। এরকম আমনগর এলাকায় নাই, আসেনি? আরে বাপ রে বাপ, খায় আর গল্প করে। রাতের বারোটায় বাড়ি গেছে, এই দরজা খোল, বেরিয়ে মানে দিনটা কাম করছে, ভাল লাগেনি এই শীতের মধ্যে, এই যে কম্বলটা গরম করছে, হেতে এক দুয়ার খোল, বেটি দুয়ারটা খুললে দিয়ে আবার কম্বলের নিচে আমায় গেছি। বেটা গো বাটটার বাইরে দিতি না, কো ভাল লাগলে লইয়া খাওয়ানো তাই ওইতালাও। বেটা কই দিলে দিবি, না দিলে নাই, আমারও তো খাওয়ানোর চাহিদা নেই। কই কি কন খাইতেন না মানে উম্মালা খাইয়ে গেছেন? কয় চা খাইছি বারোটা।
বন খাইছি আটটা, এত বড় বড় সাগর গলা খাইছি চারটা। আর দিলে দিবি, না দিলে নেই। বেডি কয় আপনার কামাই নেই দেড়টে, হ্যাঁ আপনি এটি কইতুন খাইলেন। হ্যাঁ বেড়াকে তুই আমার চিনলি না, যদি চিনতি ওখানে কম বলে নিচে হইতা থাকলি নইলে সেবা কি বলেন? তাহলে সমাজের মধ্যে আমরা এমন শাসক চাই যারা গরিবের হক গরিবদেরকে বুঝিয়ে দিবে, ঠিক না? যারা যারা যে জিনিসে প্রাপ্য সেই প্রাপ্যটা তারা বুঝিয়ে দিবে। আমরা এরকম শাসক চাই। এরকম শাসক পাইতে হলে আপনারাও কিছু ছাড়তে হবে। কি ছাড়া? টাকার বিনিময়ে ভোট দেওয়া, এটা ছাড়তে হবে, ঠিক না? এইটা ছাড়লে ভালো জিনিস পাওয়ার আশা করা যায়। বেড়া খেত বেচে যদি মেম্বার অন লাগে, কি কন, খেত বেচে কি অন লাগে, মেম্বার অন লাগলে বেড়া আপনার কি দিব, বেড়া কি দেখাইব? এটা তো একটা ব্যবসার বেড়া নামছে নাকি? যদি টিয়া ছাড়া আইতো তাহলে খেতমতে আইলো, কি আইলো লে খেতমতে। তাইলে ভালো শাসক চাইতে হলে আমাদেরকে কিছু ছাড়তে হবে, টাকার বিনিময়ে ভোট দেওয়া। রাজি আছেন সবাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। আরো জোরে বলে আমিন। আর পিরোজপুর এলাকার মুসলমান, নবী আবার বললেন, ইহুদি তোমার জায়গা তুমি নিয়ে নাও। ওই নামদারি মুসলমানের কাছে ভালো লাগে নাই। ও মনে করেছে আমি যেহেতু মুহাম্মদের দল করি, মুহাম্মদ তো আমার দিকে রায় দেবে। ওই বোকায় তো বোঝে না ইসলাম তো এমন একটা জিনিসের নাম, কোরআন তো এমন একটা বিচারের নাম। কোরআন কার উপর জুলুম করতে পারে না, যার যেইটা প্রাপ্য ওইটাই তাকে বুঝায় দিতে হবে। কে বেজার হবে আর কে আমার পক্ষে কথা বলবে, এই চিন্তা কোরআনওয়ালা করবে না। আমার সন্তান যদি চুরি করে, রায় যেইটা সেই রায়টা দিতে হবে। কারণ হলো এটাই হলো নবীর আদর্শ, বলেন ঠিক কিনা? আমার সন্তান চুরি করলো না কে চুরি করলো এটা ইসলাম বুঝে না। ইসলাম কি বুঝে জানো? কোরাইশ বংশ হলো আমার মায়ার নবীর বংশ। কোরাইশ বংশের একজন মহিলা চুরি করছে। চুরি চুরি করার বিধান হলো যে চুরি করছে ওর হাতটা কাইটা দাও। এবার বলেন তো দেখি ইসলামের বিধান অনুযায়ী কি কাটা হবে?
হাত কাটা হবে। কোন বংশের মহিলা চুরি করছে? কোরাইশ বংশের মহিলা। ওই বংশটা কার? আমার মায়ার নবীর বংশ। এবার বড় বড় নেতারা চিন্তা করলো কি করা যায়, হাত যদি কাটে হাত দোয়ার ড্যাম দেয় না, যে কাইটটা লাইলাম আবার ড্যাম দিয়ে সমান হইয়া গেছি গা, ঠিক নেই? হাত দোয়ার ড্যাম দেয় না। সমস্ত বড় বড় নেতা আবার চিন্তা করলো কি করা যায়, ওই মহিলার হাত কাটা থেকে কেমন করে বিরত রাখা যায়, চিন্তা করে কি করা যায়। এবার এক চিন্তা করলো ছোট একটা বাচ্চার মাধ্যমে যে মোহাম্মদের কানের কাছে খবরটা পৌঁছায় দাও, এই মহিলাটা কোরাইশ বংশের মহিলা, মোহাম্মদ যেন বিচারটা একটু বুঝা হুন্না করে। আমার নবীর কানে খবরটা পৌঁছাইবার পর আমার মায়ার নবী দাঁড়িয়ে বলতে যে শোনো, কোরাইশ বংশের মহিলা কেন, এই মানুষেরা শোনো, কোরাইশ বংশের মহিলা কেন, আমার কন্যা ফাতেমাও যদি চুরি করত আমি নবী হাত কাটতে দ্বিধা দ্বন্দ্ব করতাম না। এটাই হলো নবীর আদর্শ। আপনার দলের লোক অন্যায় করবে, আপনি ছাড় দিবেন, সমাজের মধ্যে অন্যায় বাড়বে আর বাড়বে, ঠিক কিনা? সমাজের মধ্যে অন্যায় শুধু বাড়তেই থাকবে, অন্যায় কমবে না। এজন্য মুসলমান নামদারি মুসলমান মনে করছিল রায়টা আমার দিকে হবে, যেহেতু আমি মোহাম্মদের দলের। কার দলের? মোহাম্মদের দলের, রায় তো আমার দিকে হবে। এখন দেখে তদন্ত করে দেখলো জায়গার মালিক মূলত কে? ইহুদি। নাও তোমার জায়গা তুমি নিয়ে নাও। ইহুদি আবার বাহির হয়ে আইসা বলে এই বিচার আমি মানি না। রাস্তা কর নাউজুবিল্লাহ। বিচার কে করছে? আরো জোরে বলেন, আল্লাহু আকবার। আমার মায়ার নবী নিজে বিচার করছে, হে কি কয়? এই বিচার আমি মানি না। তাইলে বুঝেন কত নাম্বার মুনাফিক সে। তোমার সুবিধা হলে কোরআনের আইন মানো, সুবিধা না হলে মানো না। এটা মুসলমানিত্ব হতে পারে না, এটা হলো টাটকা মুনাফিকের পরিচয়। নিজের মতো হলে কয় মানি, আর নিজের বিরুদ্ধে গেলে কি কয়? হুম, এটা হইতো না। তাহলে এটা কিসের পরিচয়? কথা বলেন না কেন? টাটকা মুনাফিকের পরিচয়। এ মুসলমান, এরকম বহু আইন আছে।
কোরআন নিষেধ করে। এত সব ভাল লাগছে, এইটা আর ভাল লাগছে না। কি গো, এটার ভাল লাগছে না। মদিনার এক বড় আলেম, কি বড় আলেম মদিনার, হের কাছে ইসলামের সব বিধান ভাল লাগে, একটা বিধান তার কাছে ভাল লাগে না। তার কাছে এটা খ্রিস্টানদের বিধান ভাল লাগে। কোনটা? ফরজ গোসল করার নিয়মটা। ও বলে খ্রিস্টানদের ধর্মের বিধান হলো, কাহারও যদি গোসল ফরজ হয়, যেই জায়গাটা অপবিত্র হয়েছে ওই জায়গাটা ধুইলেই ক্লিয়ার হয়ে যায়। ওই মুসলমান ইসলামে কি একটা বিধান দিল, অপবিত্র হইল একটু জায়গা, চুল দোয়ন লাগে, নাহের ভিতর দোয়ন লাগে, কুলিকরণ লাগে, ঠিক নেই? পুরা শরীরটা সুন্দরভাবে ধৌত করতে হয়। এটা ভাল লাগে না। খ্রিস্টান ধর্মেরটা ভাল লাগে, যেই জায়গাটা অপবিত্র হয়েছে সেই জায়গাটা ধুয়া লাইলে কত সুন্দর। এরকম কিছু সুবিধাবাদী নামদারি মুসলমান আমগো সমাজে আছে না নাই? আসেনি, আসেনি। এতে বইয়ে বইয়ে বুদ্ধি খাটায়, বুদ্ধিজীবী বইয়ে বইয়ে বুদ্ধি খাটায়, ইহ এইটা যদি এমনি না হয় এমনি হইতো, তাইলে অনেক ভালো হইতাম বললে, অনেক ভালো হইতো। ইসলাম কোনোদিন যুক্তি আর বুদ্ধি চলে না, ইসলাম চলে কোরআন হাদিসের দলিলের মাধ্যমে। ওর কাছে মুসলমানদের বিধানটা ভাল লাগে না, কোনটা? ফরজ গোসলের বিধানটা। খ্রিস্টানেরটা ভাল লাগে। কয়দিন পরে মারা গেছে। মারা যাওয়ার পরে কি একটা জরুরি কাগজ ফালাইয়া চলে আসছে। ওরা আবার জলদি গেছে, হাই হাই রে জরুরি, খুললা দেহে এইটার ভিতরে যে আলেম রাখছে ওই আলেম আর নাই, একটা পরিচিত একটা খ্রিস্টান মেয়ের লাশ কবরে চলে আসছে। কি ব্যাপার, এটা কি? এটা অমুকে খবর নিছে, কি গো তোমার মাইয়া কি কি করতো? আলেমের কবরে মাইয়ার লাশ, মাইয়ার কবরে আলেমের লাশ। আশ্চর্য হয়ে গেছে। খবর নিয়ে দেখে তার পরিবারের লোকেরা বলে, আমার মেয়েটা সবসময় বলতো ইসলামের বিধি বিধানগুলো আমার কাছে খুব ভালো লাগে। কি বলতো? ইসলামের বিধিবিধানগুলো আমার কাছে খুব ভাল লাগে, খুব ভাল লাগে। আল্লাহ কবুল করে ফেলাইছে। হেতে খ্রিস্টানেরটা ভালো পাইছে, ধুয়াইছে খ্রিস্টানের কবর। মহিলা কোরআন ভাল পাইছে, ইসলামের বিধিবিধান ভাল পাইছে, আল্লাহ এখানে কবুল করে নিয়ে আসছে।
তাইলে মুনাফেক কারা? কোরআন অস্বীকার করে তারা। ওই যে না, কোরআন যারা অস্বীকার করে তো কাফের। কি এদেরকে কি বলা হয়? কাফের। এদেরকে মুনাফেক বলা হয় না। মুনাফেক কারা? যারা নিজের মুসলমান দাবি করে কোরআন হাদিসের বিধিবিধানগুলা ইশারা ইঙ্গিতে অস্বীকার করে। কিভাবে? ইশারা ইঙ্গিতে অস্বীকার করে। দাড়ি রাখা নবীজির সুন্নাহ, নবীর আদর্শ কিনা? আরো জোরে বলেন। আমি রাখি না, আমি গোনার কাজ করতেছি। এতে ইশারা ইঙ্গিতে এটার জায়েজ বানায়। কি বানায়? এটা ঘুরে ঘুরে এটার কি বানায়? জায়েজ বানায়। দলিল দেখায়, দলিল দিয়ে দিয়ে এটার জায়েজ বানায়। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, বলে আমিন। এবার নামদারি মুসলমান কয়, মুহাম্মদের দরবারে আসলাম, ভাবছি ও আমার পক্ষে রায় দিবে, এখন দেখি না না, ও দেহি ইহুদির পক্ষে রায় দিল, এই বিচার আমি মানি না। বিচার করছে কে? আমার নবী। ইহুদি কয় আমি এই বিচার মানি না। কয় মুসলমান, নামদারি মুসলমান কয় আমি এই বিচার মানি না। কয় তাইলে কি করবা? কয় ওমরের দরবারে চলো, ওমর যেইটা ফায়সালা দিবে আমি এইটা মানবো। নামদারি মুসলমান কয় কার দরবারে যাও? ওমরের দরবারে যাও। এ পিরোজপুর এলাকার মুসলমান, ইহুদি কয় ঠিক আছে, আপনি যেখানেই যাবেন, কারণ ইহুদির দিলের মধ্যে এখন সাহস, যেহেতু আমার জায়গা, যেখানে যাইতে মন চায় আমি ওই জায়গায় যাব, আমার কোনো সমস্যা নাই। কয় তাইলে ওমরের কাছে চলো। কয় চলো ওমরের কাছে। হযরত ওমরের কাছে যাওয়ার পর বলে আমরা একটা জায়গা নিয়ে দ্বন্দ্ব পড়ছি, আপনি একটু সমাধান করে দেন। ইহুদি আবার ডাক দিয়ে কি ওমর, বিচার করার আগে তুমি আর একটা কথা শুনে নাও, এই বিচার কিন্তু মুহাম্মদ করছে। কি কয়? এই বিচার কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছে। কয় কি করছে? কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলছে এই জায়গা নাকি আমার। এই মুসলমান কয় না না, এই বিচার আমি মানি না, তোমার কাছে বিচার নেওয়ার জন্য চলে আসছে। আরে পিরোজপুর এলাকার মুসলমান, হযরত ওমর কয় তাইলে দাঁড়াও, আমি একটু ঘরের ভিতরে যাই, আসার পরে তোমার বিচার আমি নিজের হাতে করব। এবার চলে গেলেন ঘরের ভিতরে, ঘর থেকে রাঙ্গা তলোয়ার ধারালো তলোয়ার নিয়ে আসছে। আইসা নামদারি মুসলমানের কেল্লাটা একটা কূপ দিয়া ফালাইয়া দিয়া কয়, যার কাছে আমার মায়ার নবীর বিচার পছন্দ হয় না, আমি ওমারের বিচারের প্রয়োজন হয়, আমি ওমারের বিচার হলো গর্দানটা ফালাইয়া দেওয়া। আল্লাহু আকবার।
আমার কাছে আইসু বিচার লেগে একেবারে কূপ দিয়ে কেল্লা ভালো। এবার খবর নিয়ে দেখছে ওই নামদারি মুসলমানের পরিবারের কেউ মুসলমান না, সবাই বিধর্মী। এবার পরিবারের তারা নবীর কাছে পাল্টা মামলা করছে ওমারের বিরুদ্ধে। কার বিরুদ্ধে? হযরত ওমরের বিরুদ্ধে মামলা করছে যে আমার আব্বারে উনি হত্যা করছে অযথায়, আপনি এটার বিচার করে দেন। চিন্তা করেন, এক জায়গার ফেস কয় জায়গায় করাইতেছে। এবার আমার নবী চিন্তা করলেন, ইসলামের বিধান হলো একেবারে খাস বাংলায় হত্যার বিনিময়ে হত্যা। কি? হত্যার বিনিময়ে হত্যা। নবী কয়, যেহেতু একটা লোকের বিচার পছন্দ হয় না, আরেকজনের কাছে যাইতেই পারে, এলাকা কুপতে গলার কলার ফালাই দেওয়া। এবার নবী তো নিজের হাতে মুখে রায় দিতে হবে, নিজের হাতে এটা কার্যক্রম করতে হবে। আল্লাহু আকবার। নবী চিন্তায় পড়ে আছেন কি করা যায়। আল্লাহ সাথে সাথে কোরআনের আয়াত নাজেল করে দিছে। আর আসতে বলি সুবহান আল্লাহ, যা আপনি চিন্তা করেন কেন, ওমর যে এটা করছে এইটাই রাইট, হেতে তো মুসলমান আসতে না, সে তো মুনাফেক। কি আছিল? মুনাফেক। তাহলে মুসলমান বড়, মুনাফিক বড় ভয়ঙ্কর। কাফিরের দ্বারা তত ক্ষতি হয় না, মুনাফিকের দ্বারা যত ক্ষতি হয়। কারণ কাফেররা বলেছেন, কাফের বলে এমনি আমরা বিরোধিতা যাও না, আর আমরা লেবাস দইরে যদি মুনাফিকি করে এটিরে চিনুন যায় সম্ভব? এটিরে চিনুন যায় না, এটিরে চিনুন যায় না। এটি যেই দল যায় সেই দলে গিয়ে আমি তো তরার লগে আছি। ওহন কি কয়, আমি তো আসলে মূলত তরার সাফে না এতদিন এইটা এইটা করছিলাম। আছে না নাই? কয়েকটা যুবক লিডার লিডার ধরছে, আমি সময় কি কয়, আমি তোরার পক্ষে আছে। আরি বাপরে বাবা, এতদিন এবার আর ছবির ঠেলায় গাছটিও শান্তি পাইছে না। এই বড় বড় ফেরেক দিয়ে মারেনি, এটি জীবন আসেনি, কথা কয় না, গাছের জীবন আসেনি, এটির যারা গাছটিও শান্তি পায় না। আপনাদের এলাকার না হওয়ার দূরে। তাইলে কাদের জন্য উত্তম আদর্শ ছিল? কথা বলেন, মুনাফিকের জন্য। ভুলে কাদের জন্য ছিল? মুনাফিকের জন্য নবীর মধ্যে উত্তম আদর্শ ছিল, ওরা গ্রহণ করে নাই। উত্তম আদর্শ রয়েছে মোমেন ইমানদার বান্দার জন্য, ওরা গ্রহণ করেছে, দুনিয়ায় জান্নাতের টিকিট পেয়ে গেছে। নবীর আদর্শ মেনেছে, দুনিয়াতেই জান্নাতের টিকিট পেয়ে গেছে।
পিরোজপুর এলাকার মুসলমান, আমার মায়ার নবী একবার হাঁটতে হাঁটতে এক খেজুর বাগানে গেলেন। খেজুর বাগানে যাবার পর আমার নবী ওনার জরুরত সারছে, তারপরে একটা কূপ ছিল, কুয়া, ওই কুয়ার পারে বসছে, পাওগুলা ভিতরের মধ্যে দিয়া। এক সাহাবী নবীকে অনুসরণ করতে করতে পেছনে পেছনে গেলেন যে আমার মায়ার নবী কই যায় আমি আজকে দেখবো। উনি তাকায়া দেখলেন নবী একটা সুন্দর ঠান্ডা জায়গার মধ্যে বসে বসে বিশ্রাম করতেছেন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এবার চিন্তা করলেন, আমার মায়ার নবী এমন জায়গায় বসে বিশ্রাম করেন, ওনাকে ডিস্টার্ব দেওয়া যাবে না, আমি আবার নবীজির পাহারাদারি করব। দারোয়ান দৌড়াইয়া বাগানের গেইটে চলে গেছে, কাউকে ঢুকতে দিবে না, কারণ আমার নবী বিশ্রাম নিচ্ছেন, আমার নবী আরাম করতেছেন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এইবার গেইটের মধ্যে দাঁড়ায় গেলেন, কাউকে ঢুকতে দেওয়া হবে না। একটু সময় যাবার পর চলে আসছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি আইসা বললেন, নবী কোথায়? অমুক জায়গায়। কয় আমারে যাইবার দাও। কয় না না, তোমাকে ঢোকার অনুমতি দেওয়া হবে না যতক্ষণ না আমার মায়ার নবী বলেন। হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীর কিনারায় যায়, যা ডাক দেখো, পয়গম্বর আপনার সাথে দেখা করার জন্য আসছে আবু বকর, অনুমতি দিমু দিমু। নবী কয় দিবা মানে আর একটা সুসংবাদ দাও, হযরতে আবু বকরকে জান্নাতের টিকিটের সুসংবাদ দাও, আর বলে দাও উনি নিশ্চিত জান্নাতি। পিরোজপুর এলাকার মুসলমান, আমার মায়ার নবী বলতেছে হযরত আবু বকরকে জানা দাও, হযরতে আবু বকর হলো জান্নাতি মানুষ, জান্নাতি। আল্লাহু আকবার। নবীর জবান দিয়া বলছে জান্নাতি, কোনো সন্দেহ আছে নাকি? না না, কোনো সন্দেহ নাই। হযরতে আবু বকর আমার নবীর আদর্শে এমন ভাবে মানছে, নামের মানানা, পুরুষদের মধ্যে সর্বপ্রথম নবীর আদর্শ গ্রহণ করেছে হযরতে আবু বকর, ঠিক কিনা? হযরতে আবু বকর এমন ভাবে নবীর আদর্শ কবুল করেছেন, আমার নবী ডাক দিয়ে করে, আবু বকর আমি আপনাকে হিজরতের সাথী বানাবো। নবী আমি রাজি আছি। আমার নবী হযরতে আবু বকরকে হিজরতের সাথী বানাবেন। কখন যাবে, কোন সময় যাবে কোনো ইঙ্গিত নাই, কোনো তারিখ দেওয়া হয় নাই। হযরতে আবু বকরকে বলছেন আমি আপনাকে হিজরতের সাথী বানাবো, আমরা মক্কা থেকে হিজরত করে মদিনায় যাব।
এর মানে হলো বউ বাচ্চাগুলা ফালাইয়া আমার মায়ার নবীর সাথে যাইতে হবে মদিনায়। কয়দিনের জন্য যাবে এইটার কোনো গ্যারান্টি নাই, কবে আসবে এইটারও কোনো গ্যারান্টি নাই। যখন বলছে আবু বকর কয় আমি তৈয়ার, নবী আপনি আমাকে আপনার সাথে নিয়ে যাইয়েন। এখনকার নেতারা হইলে কি করত? কয় নেতা আমি আপনার জন্য তৈয়ার, আপনি যা বলবেন আমি তা করতে রাজি আছি। নেতায় যখন বিপদে পড়ে তাকায় দেখে আর কর্মী না।